আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে পর্বটা থাকবে একেবারে হাড্ডিসার ডবল বডির কিছু দেশীয় গরুর কালেকশন এবং বর্তমান চলতি বাজার দাম। তো এরকম নিত্য নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মার্শাল্লাহ ভরপুর কালেকশন আছে হাড্ডি গরুর বা শুকনো ভাঙ্গি গরু বলেও আপনারা চেনেন। কেমন দাম দর চাচ্ছে সব কিছু আপনাদেরকে দেখাবো এবং জানাবো, সঙ্গে আমরাও দেখবো। দর্শক, প্রচুর পরিমাণে কালেকশন। তো এদিক থেকে শুরু করি আমরা। মার্শাল্লাহ প্রচুর পরিমাণে কালেকশন। ভাই বয়স কেমন এটার? বয়স কেমন? জোয়ান হয়ে গেছে। কত যাচ্ছেন ভাই? 55,000। বলে কত?
ওই এরকম
50। 55 যাচ্ছে, 50 পর্যন্ত বলে। এই মামা কত নিল এটা? কত নিছে? 52,000। মাশাআল্লাহ বেশ বড় সড়ো গরু ছিল।
গায়ে দেখে না, গায়ে বিল করলাম না,
কত দাঁতের?
52 বিল করলাম, 52।
কয় দাঁত ছিল?
জোয়ান বয়স।
জোয়ান। মাশাআল্লাহ 52 দিয়ে বিক্রি করে ফেলছে অলরেডি। আর এ পাশে যেটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বেশ হাড্ডিসার গরু সবই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আছে আজকে? দুইটা। জায়গা স্বল্প দর্শক, দেখাবো কি দাঁড়ানোর জায়গাটুকু পাওয়া যাচ্ছে না ঠিক মতো। কয় দাঁত করে কাকা? জোয়ান। কত যাচ্ছেন? কত করে পার পিস? 55,000। আর দিচ্ছে কত? বাজারে দাম দিচ্ছে কত করে? 50-এর ভাঙ্গে 45, 45 করে দাম দর দিচ্ছে। যে পাশে শুকনো গরু। কত বাবা এটা? 52, 55। কাকা কয় দাঁত এটা? জোয়ান। মাশাআল্লাহ বেশ বড়। কত বিক্রি কাকা? 45। 45 হলে বাচ্চা বিক্রি হবে। ভাই কয় দাঁত এটা?
6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত। কত যাচ্ছেন ভাই দেশি এটা?
46 দাম রাখছি ভাই,
46। বিক্রি কত করবেন?
42 হলে করবো ভাই।
42। 40 হয় না? 40 হয় না?
40 দাম বলে ভাই।
দাম বলে আর একটু কিছু চাচ্ছেন মাশাআল্লাহ। আর এই পাশে কত কাকা? বয়স কেমন? জোয়ান। বিক্রি কত? 50।
55। 55, বেশ বড় লম্বা গরু আর কি, যেখানে দামটা বড়, কালারও বেশ বড়। জোয়ান। এর দাম একটু কম পাচ্ছেন মনে হয়, শিং একটু মোড়ানো, এই জন্য হয়তো বা দাম কম পাচ্ছেন। আর এ পাশেও দেশি দেখতে পাচ্ছি। কাকা বয়স কেমন?
6 দাঁত।
6 দাঁত, একেবারে শুকনো ভাঙড়ি গরু। কত যাচ্ছেন কোন তো?
55 দাম চাচ্ছে।
55, একটু বেশি মনে হলো। বিক্রি কত করবেন?
বিক্রি ধরেন 49, 50 হলে দিয়ে দিব।
50-এর নিচে হলে দিবেন? 45 হয় না? 48, 48, 48 হলে হবে মাশাআল্লাহ। আর যারা 40-এর বাজেটে খুঁজতেছিলেন তাদের জন্য একটু ছোটগুলো যাইতে হবে দর্শক, একেবারে পিওর ছোট যেটা। বয়স কেমন ভাই? জোয়ান, একটু ছোট টাইপ। কত ভাই বিক্রি? 50। ভাই ভাই অনেক বেশি হয়ে গেল তো। এটা যদি 48 হয় তো ওটা তো 42 হওয়া উচিত তো। কিন্তু দরে খাটো তো, ধরে খাটো যে গরু কিনতে হবে ডবল বডি, লম্বা চড়া দেখে দর্শক। শুকনো গরুগুলো যেহেতু মাংস ধরানোর জন্য কিনবেন আপনারা, এগুলো কিন্তু সবই শুকনো গরু। পর্যাপ্ত কালেকশন উঠে আপনারা সরাসরি যোগাযোগ করে আসতে পারবেন। আর এ পাশে দেখতে পাচ্ছি জোড়ায় জোড়ায় কালেকশন মাশাআল্লাহ। কেমন আছেন?
ভালো ভাইয়া।
বয়স কেমন এটা?
এরা জোয়ান ভাই, দুটাই জোয়ান।
দুটায় জোয়ান।
হ্যাঁ
একবারে কত বেচা বিক্রি কোন দেখি?
ভাই, দাম বলতেছে 45 ভাঙা করছে,
45 ভাঙতে কত? 42।
42, 43।
বিক্রি দিবেন কত?
বিক্রি আমি লাস্টে 48 আছে।
48। আর এই যে এটা একই নাকি?
এরা আমার মনে করো 55 ভাঙা কয়।
55 ভাঙতে বলে, 52, 53।
হ্যাঁ, 52, 53 দাম বলে।
এটা একটু গঠনে দেখতে বেশ ভালো, এখানে একটু দামও ভালো। এটা তো জোয়ান, দুটাই জোয়ান মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাও জোয়ান।
এপাশেও পর্যাপ্ত গরু দর্শক মাশাআল্লাহ, একেবারে ভরপুর কালেকশন। কত দাম কাকা? 50। বয়স কত? 8, 6, 6, 50 চাচ্ছে। বিক্রি কত? 42। কত? 2-1 হাজার কম, 50-এর নিচে একটু। সালামু আলাইকুম। কত দাম চাচ্ছেন আঙ্কেল? দাম কত চাচ্ছেন? কয় দাঁত? 4 দাঁত। বেচা বিক্রি কত বলে? কত বাজারে? বাজারে কত দাম দেয়? 50, 50 পর্যন্ত দাম দর দিচ্ছে। আর আপনারটা? 40। কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। এটা 40 পর্যন্ত দাম দর দিচ্ছে। আর এ পাশে যদি একটু দেখাই, কাকা আপনারটা কয় দাঁতের?
8 দাঁত। 45 পর্যন্ত দাম বলে, কত হলে বিক্রি করবেন?
48।
48। আর এ পাশে আপনার কি অবস্থা, এটা কত?
এটাও 45 46 কয়।
48-এ বিক্রি। কয় দাঁত এটা?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। ওই যে পাশে 42।
ওই খরিদ্দার কবে?
খরিদ্দার বলবেই, যে কিনবে সে তো কম দিয়ে কেনার চেষ্টা করবে। 42-তে বেচা বিক্রি কিনতে যাচ্ছে আর কি ক্রেতারা। আর এই পাশটা যদি দেখাই, প্রচুর পরিমাণে কিন্তু হাড্ডিসার গরু আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই লজ আছে ৬,০০০ টাকা, ৪৬ ৪১ কয়, ৪১ বলতেছে।
কত বলে? 41 বলে।
হ্যাঁ, ৪৬ কেনা।
46 কিনা?
এই হাটে পার্টি আসতে বলো তো।
46 কিনা 41 পর্যন্ত বলে মাশাআল্লাহ। প্রচুর আমদানি আছে কিন্তু। মামা কত করে পিস এগুলা? দাম দর চলে, বেচা বিক্রিও চলে দর্শক এখানে। যদিও পরিস্থিতি খুব একটা স্বাভাবিক না বর্তমান দেশে, তারপরেও কিন্তু বেশ ভালো একটা আমদানি আছে হাড্ডিসার গরু। প্রায় 4-5 সারি আমরা দেখতে পাচ্ছি হাড্ডিসার গরু আছে এগুলোতে। দেখাই কত দাম চাচ্ছেন মামা? 50। কয় দাঁত? কয় দাঁত আছে? 2 দাঁত। বেচা বিক্রি কত? 40 45 হয় না? 40 42 হয় না? 48 একেবারে। এটা জায়গা স্বল্পতা। আর এ পাশে যেটা যাচ্ছে কত এটা? দাম কত যাচ্ছেন? 50। কয় দাঁত? 2 দাঁত। বেশ ভালো আর কি, এগুলোতে মাংস লাগানোর জন্য পারফেক্ট সাইজ। আর এ পাশেরটা কয় দাঁত? 4 দাঁত। বেচা বিক্রি কত এটা? 48। 45-এ বিক্রি? আরো লাগে, আরো লাগে, 45-এ দিতে যাচ্ছে না। ভাই কিন্তু কয় দাঁত ভাই?
ভালো নিলে হবে। এটা জোয়ান ভাই।
জোয়ান। একদম বিক্রি কত কন তো?
75 70 দাম।
70। চাচ্ছিলেন 75,000, দিচ্ছে কত বাজারে?
65 67।
65 67। লাস্ট পর্যন্ত 70 হলে বিক্রি করতে যাচ্ছে।
70 হলে বেশ আছে,
তাতেও যদি 1-2 হাজার কম হয় তাও দেওয়া হবে।
দেওয়া যাবে, মানুষ কাস্টমার চাপে বললে দেওয়া যাবে ভাই।
শেষ বেলা এখন দিতে হবে, এই আর কি অবস্থা নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর বা পছন্দ করার মতো একটা গায়ে ছিল। জোয়ান হলেও মোটামুটি কয়টা বিয়ান নেওয়া যাবে?
মাত্র 3টা বিয়ান দিছে,
3টা দিছে, আরো আনুমানিক তো 2-3টা তো নেওয়া যাচ্ছে, 5-6টা নেওয়া যাবে ইনশাল্লাহ সুস্থ থাকলে।
5-6টা নেওয়া যাবে। হ্যাঁ,
খামারের জন্য তো ভালো সাইজ, একেবারে দারুণ সাইজ,
হাটের মধ্যে একটা গরু আছে ফার্স্ট।
একেবারে সুন্দর। তো এই দামটা একটু কম হলে মনে হয় ভালো হতো আর একটু, আর কম তো হচ্ছে না, 70 তাই নিচে একটু টাফ।
না আর কমতে পাওয়া যাবে, গরু খাবারের দাম বেশি না।
দর্শক এটা দেখি একটু, কত কাকা একবারে বিক্রিটা বলেন তো?
বিক্রিটা
একবারে বিক্রি কত হলে করবেন?
একবারে বিক্রি দাম 58।
58,000। 58,000 মাশাআল্লাহ। দর্শক শুকনো গরু দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সামনে নিয়ে আসবো। তো এতক্ষণ পর্যন্ত আমাদের সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।